আপনারার কষ্ট কতটুক বা আপনারার কোমরর ফাঁসা ফুসা শেষ?
জি, একবারে পুরা মতো শেষ।
এমন খাড়াইয়া দাঁড়াইতে হইছে, কারণ গাড়ি যাইতেছে না, ছোট একটা রাস্তা, ব্রিজ এত লম্বা কিন্তু কাজ হইতেছে না, এর জন্য গাড়ি জাম লাগি গেছে। আওয়া যাওয়া এত কষ্ট, রোজা রাখিয়া মানুষ রোদের মাঝে খাড়াই রয়, ড্রাইভারের কষ্ট হয়। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন লাইভটা শেয়ার করে দিবেন এবং বেশি বেশি শেয়ারের মাধ্যমে আরও গোয়াইনঘাটবাসীকে দেখার চেষ্টা করে দিবেন। নেতা ফেতা যা আছইন সিলেট টাউনে গিয়া ঘুমাইরা, তারার গেছে যেন পৌঁছে। আপনারা দেখউক্কা, রোজা রাখিয়া খুব কষ্ট কররা। তারা চার পাঁচজন মুরব্বী আর ড্রাইভারগুলো তো লাইন ধরি লিছইন, একটু দেখার চেষ্টা করবা। এদিকে আসো। এই দেখুন, একটা গাড়ি, দুইটা, তিনটা, তিনটা লাইন ধরি লিছে, ওদিকে আছে আরো চার পাঁচটা। ও দেখো, আমরার মুরব্বী চাচাইন, একটু ধরো। তারা রোজা রাখিয়া বই দিছইন গাড়িত, কতটুকু কষ্ট, রোজা মাইয়া দিন, এই কড়া রোদের মাঝে তারা বই দিছইন, ও দেখউক্কা।
না, আমরা আরাম করতে, এটা ব্রিজ বালা।
জি, জি, দেখুন নি অনুভূতি, কষ্টর কথা।
আমরা কত আরাম লাগে।
ও দেখউক্কা, আমার এলাকার বড় ভাই সাইকেল নিয়া। তাইন কইরা তানর আরামর, কতটুকু কষ্টর বিনিময়ে কতটা কইরা। আপনারা তো বুঝরা। সামনে আন ক্যামেরা, ভাই। দুই চাক্কার সাইকেল চালাইরা। দুই চাক্কার সাইকেল লইয়া এই জায়গাত উবাই দিছে।
জি অয়। রোদির মাঝে তাও উবাই জি অয়, জি অয়।
জি অয়, রোজা রাখিয়া। তে আপনারার কষ্ট কতটুক বা আপনারার কোমরর ফাঁসা ফুসা শেষ?
জি অয়, একবারে পুরা মতো শেষ।
খুব কষ্ট নিয়া।
এই রাস্তায় আপনারা খাইলিছে ভাই, গাড়ি ঘোড়া বেচিলিমু মানে আমরা, এই রাস্তাটাই গাড়ি ঘোড়া চালাইতাম।
আপনারার কথা হচ্ছে সুনামগঞ্জ তাহিরপুরের মতো হয়ে গেছে।
হয়, হয়।
নাও লইয়া আওয়া যাওয়া করা লাগে।
করা লাগে।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
ঠিক আছে।
Amir Uddin টিটু পেজে ঢুকবা ভাই।
হ্যাঁ, ঠিক আছে।
সারা গাঁওর মানুষ।
আমার জামাল ভাইয়ের কাছে আইছি। জামাল ভাই গাড়ি চালাইরা 3-4 বছর, 7 বছর হয়ে গেছে ড্রাইভিং করা। 1 বছরের ভিতরে কমপ্লিট করার কথা, 3 বছর হয়ে গেছে। ব্রিজ কমপ্লিট হয়েছে, এখন রাস্তার অবস্থা খারাপ। আপনার গাড়ির কিতা অবস্থা আর আপনার অবস্থা কিতা রোজা রাখিয়া? আপনারা কর্তৃপক্ষের কাছে চাইরা নি যে তাড়াতাড়ি কাজটা হওয়ার জন্য? আশা কররা। ইনশাআল্লাহ দোয়া করবা নেতা কর্মীর কাছে যাতে ভিডিওটা পৌঁছায় আর তারা আমরা সবার দুঃখটা তুলিয়া ধরে। আরে কিছু ব্রিজের ভুল জিনিস আছে, আমি তুলিয়া ধরবো, আপনারা আসুন, তুমি আসো। এই যে ধরো, ধরো, এই দেখো, ফিনিশিং হয় নাই সুন্দর মতো। এই যে একটা গাত রইছে, এটা কমপ্লিট হবে। এই যে রড বার হইছে, এদিকে আসো, রড বার হইছে, লাকড়ি রইছে, এগুলো আপনারা কর্তৃপক্ষ যারা আছেন অবশ্যই চেক করবেন আর আমার সাথে থাকবেন। সামনে আসুন। এই যে ব্লকগুলো বানানো হয়েছে, ব্লক যে রাস্তার পাশে রাখবে, ব্লকগুলো এই দেখেন ভাঙ্গা, ভিতরে রড দেয় নাই। রড দিত, সুন্দর করে রাখতো, তাহলে ঠিক আছিল। রড দেয় নাই, শুধু সিমেন্টে বানাই দিছে। তো সাথে থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফিজ।